স্বাধীনতার 53 বছর ঠিকই অকারেন্স তারা করেছে, অথচ এই ট্রাভেল এবং রিক্রুটিং এজেন্সি একটাও সিলগালা করে নাই, তাদের কোনো বিচার হয় নাই। এবং একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য আজকে আমরা যাদের জন্য নিজের জীবন ধ্বংস করেছি, উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছি, তাদের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আমরা সেটা উল্টা দেখছি, বরঞ্চ হাসিনা, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ তারা যেভাবে দেশ পরিচালিত করেছে, বর্তমান অন্তর্বর্তী সরকারও আমরা দেখছি ঠিক একই গতিতে তারা তাদের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছে। আমি ধিক্কার জানাই, আমি নিজে লজ্জিত, আমি লজ্জিত। আমি এই দেশের 2024-এর গণ অভ্যুত্থানে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি, কারণ আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একটা সুন্দর দেশ পাওয়ার জন্য, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য, দেশের সুশাসন, দেশের দ্রব্যমূল্যের নিম্নগতি, এই যে টিকিটের মূল্য আজকে বৃদ্ধি করছে, আম জনতার পক্ষ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি এই সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী ধন্যবাদ জানাই। আমি দুঃখের সাথে বলতে চাই, আমি অনেক আপসেট, অনেক দুঃখিত এবং ব্যথিত। শুধু আমি না, হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা যারা জেল খেটে বাংলাদেশে অসহায় এবং মনে করেন আপনার মানবেতর জীবনযাপন করছে, প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা দুঃখিত, কারণ তারা এই দেশের জন্য নিজের জীবন ধ্বংস করে কিছুই পায় নাই। আমি বিশ্বাস করি বাংলাদেশ সরকার অবশ্যই রেমিটেন্স খাতকে শক্তিশালী করার জন্য প্রতিটি সেক্টরকে তারা সঠিকভাবে কাজে লাগাবে, যাতে একটা শক্তিশালী রেমিটেন্স খাত হয়, দেশ যাতে উন্নত রাষ্ট্রে পরিণত হয়। ধন্যবাদ যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, ধন্যবাদ আম জনতার শুভাকাঙ্ক্ষী এবং সহযোদ্ধা এবং নেতৃবৃন্দ ভাইরা। আসসালামু আলাইকুম।
আজকে প্রোগ্রামের সমাপনী মন্তব্য রাখবেন গণফোরামের সংগ্রামী সহযোদ্ধা মোহাম্মদুল্লাহ মধু ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আম জনতার দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বন্ধুবর বড় ভাই বিপ্লবী যোদ্ধা তারেক রহমান, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন আজকে আমরা এখানে এসে কেন উপস্থিত হয়েছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা বলি প্রবাসীদের জন্য আমাদের প্রাণ কাঁদে। এই সরকার জনতার সরকার, প্রবাসীদের সরকার। তাহলে আমরা বলতে চাই, কিভাবে বিমান ভাড়া প্রায় দ্বিগুণ হয়ে গেল। আমরা দেখেছি 55,000 টাকার বিমান ভাড়ার টিকিট 90,000 টাকা, 1 লাখ টাকা, তারও বেশি। আমরা এরকম নাটক, এরকম সিন্ডিকেট আমরা খুনি হাসিনার আমলে দেখেছি, শেখ হাসিনার আমলে দেখেছি। এখন তো শেখ হাসিনার সরকার নেই, তবে কেন আজকে শেখ হাসিনার সিন্ডিকেট এখনো জীবন্ত, এখনো কেন জীবিত? ওই সিন্ডিকেট কেন এখনো জনতার বুকের উপর থাবা মারছে? কেন আমাদের প্রবাসী ভাইদের উপর থাবা মারছে? যারা এই জনতার গণ অভ্যুত্থানে জুলাই আগস্ট বিপ্লবে প্রবাসীদের ভূমিকাকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। তাই আমরা বলতে চাই, অবিলম্বে এই বিমান ভাড়া কমিয়ে আম জনতার দাবিকে জনতার দাবি হিসেবে গ্রহণ করে অবিলম্বে এই বিমান ভাড়া নিয়ন্ত্রণ করতে হবে।